গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন বাদে আবার নতুন একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, সবাই একটু পাশে থাকো। Welcome welcome back to my channel. আমি সুমিত্রা, তোমাদের জন্য আবার চলে এসেছি। তো আমি সেরকম বিশেষ করে আমি ভিডিও দিতে পারছি না, আমার ফোনে খুব প্রবলেম আছে, তো তো সেই জন্য আমি লং ভিডিও সেরকম একটা দিতে পারছি না তোমাদেরকে। অনেক দিন ধরেই আমি ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, আর অনেকেই আমার মানে ইউটিউব পরিবারে অনেক নতুন মানে ফ্রেন্ড সব যুক্ত হয়েছে, তো তাদেরকে একটা কথাই বলবো। অনেকে জিজ্ঞাসা করছো যে দাদা কোথায়, দাদা বাড়িতে থাকে না, হ্যাঁ দাদাকে দেখতে চাই, তো তোমরা দেখতে পাবে। তো তোমাদের আমি বলেছি যে হ্যাঁ আমি তোমাদের দেখাবো, যদি সে বাড়ি থাকে যেদিন, তো তোমাদের আমি ভিডিওতে তুলে দেখাবো। হয়তো তোমরা ভাবছো যে সে বাড়ি থাকে না, লাইভে এসে অনেকেই তোমরা জিজ্ঞাসা করছো, তো তাদের জন্য অনেক প্রশ্ন উঠছে। তো তোমাদের সেই প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো তোমরা সবাই দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ কেউ করো না, তাহলে দেখতে পাবে না, ঠিক আছে? যারা দেখতে চাও। আর আজকের ভিডিওটা খুবই একটা সুন্দর ভিডিও। আর আজকের ভিডিওটা বললাম সুন্দর একটা ভিডিও। তো আজকে সকাল থেকে ভিডিওটা আমি মানে স্টার্ট করে দিয়েছি, মানে ক্যামেরা অন আমার সকাল থেকেই। তো সকালে বাসি কাজ সেরে আমি দেখো স্নান করিনি এখনও। তো উঠে আমি এই যে ছেলে একটু বেলাতে উঠেছে, কারণ স্কুল ছুটি আছে বলে ও ঘুমিয়েছিল, পড়াটাও ছিল না, কারণ যার বাপের বাড়ি আজকে গৃহপ্রবেশ হবে, তো সেখানে আমাদের নেমন্তন্ন আছে, সেখানে যাবো। আবার বাড়িতে এক মানে আমার জায়ের ছেলের আর একটা জায়ের ছেলের জন্মদিন আছে, তো সেই একই দিনে দুটো কাজ। তো তোমাদের পুরো ভিডিওতে সবটাই দেখতে পাবে, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না। তো তারপরে দেখো এই যে ছেলে উঠে মুখ ধুয়ে এসছে, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি।
ছেলে এই যে পড়তে বসে পড়েছে, কারণ আজ সকালে তো আর টিউশনিটা পড়া নেই, তো এখন একটু পড়ে নেবে। আর স্কুলও আজ ছুটি, কারণ আজ রাস পূর্ণিমা ছুটি দিয়েছে, সরকারি ছুটি আছে, তো স্কুলও ছুটি। দেখো এই যে পড়তে বসেছে, দেখতেই পাচ্ছ। আর আমি দেখো এখনও কিন্তু আমি কিছুই করিনি, ব্যাস বাসি জামা কাপড় ধুয়ে এই যে এরকমই নর্মালি রয়েছে। তো একটু পরে আবার স্নান করতে যাব।
আর এই কদিন আমি জানো তো লাইভও ঠিক মতো বসতে পারবো না, কারণ আমার ছেলের পরীক্ষা আছে। রবিবার দিন মেধা অন্বেষণ দিতে যাবে, তো অন্য স্কুলে পড়েছে, ওর একটু প্রেশার আছে পড়ার দিকে। তারপরে হচ্ছে ড্রয়িংয়ের এই দেখো কলকাগুলো আঁকতে দিয়েছে, এগুলো করাতে হবে, খুব মানে একটু চাপ আছে। তো আমি লাইভও ঠিক মতো করতে পারবো না, আগেই বলে দিচ্ছি তোমাদেরকে। আর তারপর দেখো সকালে আজকে সকাল থেকে একটু পড়াশোনা একটু মন দিয়েছে। তো তারপরে আমরা দেখো রেডি হয়ে গেছি, স্নান ফ্নান করে ছেলেকে নিয়ে আমি বেরিয়ে গেছি। যা তো সকালবেলায় চলে গেছে, আর কি বলবো আমরা পরে আর কি যাচ্ছি। ও পড়ছিল, লিখ মানে আঁকছিল, ড্রয়িংটা করছিল, এগুলো করে আবার বিকালে বলেছে একটু পড়বো, নাহলে না কমপ্লিট হবে না, পড়াগুলো এখনও শেষ করতে পারিনি। তো আমরা চলে এসেছি দেখো এই যে জায়ের বাপের বাড়িতে। তো নতুনই বাড়ি করেছে, তো আজ পুজো দিয়ে ঘরে ঢুকবে, সেখানে আমরা আছি। আর রাতে হবে জন্মদিন আমাদের বাড়িতেই।
অনেক দেখে তোরা খেলা করছিস সেখানে।
তো এসে দেখছি পুজো হয়ে গেছে ঘরে, মানে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু দেরি হয়ে গেছে আসতে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপর এবার আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরবো, কারণ অনেক দেরি হয়ে গেছে, তিনটে প্রায় বাজতে চললো। তো আমরা বাড়ি ফিরছি এখন দেখো। আর তোমাদের ভিডিওতে এই যে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার হাজব্যান্ড। তোমরা যারা দেখোনি ভালো করে ভিডিওটা পুরোভাবে স্কিপ করে করবে না, পুরো ভিডিওটা ওয়াচ করে দেখো, তাহলে জানতে পারবে।
তো দুপুরবেলা দেখো এক জায়গা থেকে বেরিয়ে এসেছি, আবার এই যে এখন একটা ভাঁজ করবো, আবার একটু বেরোতে হবে, আবার রাতে নেমন্তন্ন আছে সেখানে যেতে হবে, আমাদের বাড়িতেই অনুষ্ঠান আছে। তো সেই এখন একটু এগুলো গুছিয়ে রাখি, তারপর আবার তো রেডি হয়ে আবার ওখানে যাব। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেল, শীতের বেলা না দেখতে দেখতেই মানে সময় পার হয়ে যায় জানো তো।
তো তারপরে দেখো এখন জামা কাপড়গুলো বেশ একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তো সন্ধ্যাবেলায় আবার মানে আমাদের বাড়িতেই, আমাদের পাশেই ঘর আমার জায়ের, তো ওর জায়ের ছেলের জন্মদিন আছে, তো সেখানে যাব, আবার রেডি হয়ে আবার ওখানে একটু যেতে হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালোই লাগবে। আর সবাই কমেন্টে জানিও কিন্তু। আর তোমরা যারা নতুন নতুন মানে জয়েন্ট হয়েছে আমার পরিবারে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও কিন্তু সবাই, আর অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন এগুলো গুছিয়ে নিচ্ছে, কারণ এখন না চারটে সাড়ে চারটে বাজলেই মানে বেলাটা কেমন চলে যায়, একদম অন্ধকার অন্ধকার চলে আসে। শীতের বেলা মানে শীত যাকে বলে, শীত পড়লেই তাড়াতাড়ি দেখো না বেলাটা ছোট হয়ে যায় আর সন্ধ্যা হয়ে যায়। আর দুপুরে সময় পাইনি, জামা কাপড়গুলো সব মেলে কেচেছিলাম, সব এই যে ঘরে সব জড়োসড়ো করে রেখে দিয়ে চলে গেছি তাড়াতাড়ি করে। তো এখন এসে আবার সব কাজ বাজ গুছিয়ে এই যে জামা কাপড়গুলো বেশ একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে আবার যাব একটু বাজারের দিকে, বাজারে যাব কিছু আনতে যেতে হবে, গিফট আনতে ছেলেটার জন্য। তো গিফট নিয়ে এসে আবার জন্মদিনে যাব। তো আমাদের বাড়িতেই তোমরা দেখতে থাকবে। আর আজকে খুব সুন্দর ভিডিও, মানে দুটো দেখো অনুষ্ঠান পরস্পর, মানে দুপুরবেলা একটা আর রাতে একটা। খুব দুপুরবেলা একটু মানে খুব মজা করে এলাম ও বাড়িতে, ভালোই লাগলো। তারপর আবার রাতের বাকি আছে, তো সেটাও তোমাদের দেখতে থাকো পুরো ভিডিওটা সবাই।
আর ছেলেটা এসেই বাইরে চলে গেছে খেলতে, বলছে আমি ছাদে চলে গেলাম, আমাদের ছোট্ট মতো ছাদ আছে সেখানে খেলতে গেছে। তো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে দেখো কি করব সেটাই দেখো।
তো তারপরে দেখছি আমাদের এই যে জ্যাঠা শ্বশুরদের বাড়িতেই জন্মদিন, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলের জন্মদিন। তো সব ছাদেই সব আয়োজন করা হয়েছে, এখানে সব এখানে রেডি করা হয়ে গেছে দেখো সবাই। আর এই যে আমাদের ছেলেটা, ওরই আজকে বার্থডে, তো এখানে দাঁড়িয়ে সব কেক কাটিং হবে, তো এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, রেডি হয়ে গেছি সবাই, রেডি হয়ে চলে এসেছি আমরা ছাদেতে। তো ছাদে এসেছি, ছাদে লাইটিং করেছে, কম বেশি একটু লাইটিং হয়েছে হালকা করে। তো আমরা সব দাঁড়িয়ে আছি, এবার কেক কাটিং করা হবে। আর সবাই এখানে হাসাহাসি করা হচ্ছে। তো তো চলো এবার দেখতে থাকো তোমাদের কেক কাটিং, কেক কাটিংটা দেখতে থাকো। আর বাচ্চারা সব এখানেই সবাই দাঁড়িয়ে আছে যে কখন কেক কাটিং হবে। তো খুব ভালো লাগছে এখানে লাইটিংটাও দেখতে দেখো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা, সবাই একটু ভালো করে কমেন্টে জানাবে। হ্যাঁ, আমরাও তো চলে এসেছি এখানে। আর এখানে ক্যামেরাম্যান আছে ভিডিও করার জন্য, সেটা হচ্ছে আমাদের ভাগ মানে ননদের ছেলে আছে, তো সেই এখানে ক্যামেরাম্যান আমাদের ভিডিও করে দেওয়ার জন্য। তো চলো এবার কেক কাটিং শুরু হয়ে যাবে, এখন দেখতেই পাচ্ছ এই যে। তো তারপরে এখন নিচে চলে এসেছি আমরা এই যে মানে ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে এখানে খাওয়া দাওয়া হবে, তো সবাই এখানে বসে পড়েছে খেতে। আগে সব বাচ্চাদের মানে বসিয়ে দেওয়া হয়েছে, ছেলে মেয়েদের সবাই। আর এখানে দেখো সবাই বসে আছে আমার।
তো আমরাও বসে পড়েছি লাস্টে খাওয়া দাওয়া করতে।
আর
তো এখন বাজে প্রায় এগারোটার বেশি বাজে, তো আমরা লাস্টে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ এই যে।
তো খাবারের মেনুতে ছিল ভাত, মাংস, ডাল, চিপস আর মিষ্টি ছিল, আর এদিকে দেখো পকোড়া ছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা, বাই বাই।